হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে তোমাদের NBU এর সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি তোমাদের যে সিলেবাস রয়েছে সেখান থেকে জননী এবং দিবারাত্রি কাব্য। দেখো, আমি বেশ কিছুদিন ধরে তোমাদের সামনে আলোচনা করছি মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাস থেকে। তো এই উপন্যাসের মানিক বন্দ্যোপাধ্যায় থেকে জননী আর দিবারাত্রি কাব্য উপন্যাস যেটা রয়েছে তার অনেক অনেক উল্লেখযোগ্য উপন্যাস, সেটা আজকে আলোচনা করব। তো এখানে জননী উপন্যাসটি যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ইম্পর্টেন্ট যেগুলো তথ্য না জানলেই নয় সেগুলোই তুলে ধরেছি। এর আগের ক্লাসে তোমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের যেগুলো টপিক মানে যেগুলো আলোচনা হয়েছে, তার ব্যক্তি জীবন, তার সাহিত্য জীবন, তার উপন্যাস প্রকাশকাল সহ এই সমস্ত কিছু তোমাদের সামনে আলোচনা করেই দিয়েছি। আজকের ক্লাসে তোমাদের শুধুমাত্র দুটো উপন্যাসের ক্ষুদ্রাতি ক্ষুদ্র ধরে রাখো যেগুলো না জানলে নয় সেগুলো আলোচনা করবো। তবে ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center এ অনলাইন ক্লাস Major বেঙ্গলি শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো, যারা নোটস পেতে চাইছো, অবশ্যই আমার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করো। সামনেই তোমাদের এক্সাম, অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই আসি জননী। 1935 সালে প্রকাশিত হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী উপন্যাস। গ্রন্থাকারে প্রকাশিত এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস এবং রচিত মানে রচনার দিক দিয়ে রচিত দ্বিতীয় উপন্যাস। জননী উপন্যাসটি একটি মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস। শ্যামা নামের এক গৃহবধূর জননী হয়ে ওঠার যে একটা কাহিনী, মানে জননী সত্তার যে একটা আত্মপ্রকাশ, এই কাহিনী নিয়ে কিন্তু জননী উপন্যাসটি রচনা করা হয়েছে। চরিত্র যেগুলো রয়েছে খুবই ইম্পর্টেন্ট, দেখো শ্যামা, শীতল, বিধান, বকুল এবং রাখাল, এগুলো হচ্ছে জননী উপন্যাসের কিছু চরিত্র। এবার চলে আসি দিবারাত্রি কাব্য। দিবারাত্রি কাব্যটি হচ্ছে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য উপন্যাস। 1935 সালে প্রকাশিত হয়েছে, রচিত এটি প্রথম উপন্যাস। দেখো আমি আগেই বলেছি রচিত দ্বিতীয় উপন্যাস কিন্তু জননী, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কিন্তু দিবারাত্রি কাব্য। গ্রন্থাকারে প্রকাশিত এটি কিন্তু দ্বিতীয় উপন্যাস। গ্রন্থাকারে প্রকাশিত প্রথম উপন্যাস জননী, দ্বিতীয় উপন্যাস দিবারাত্রি কাব্য। এই যে দিবারাত্রি কাব্য উপন্যাসটি, এটি কিন্তু পুরোপুরি মধ্যবিত্ত একটা জীবনের কাহিনী নিয়ে, মধ্যবিত্ত জীবনের একটা রূপায়ণ নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মানিক বন্দ্যোপাধ্যায় এই মানে উপন্যাসটি খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এই উপন্যাসটির ইংরেজি একটি অনুবাদ রয়েছে, তোমরা ভালো মতো এটা মাথায় রাখবে। ইংরেজি অনুবাদটা হচ্ছে poetry of the day and poetry of the night, ঠিক আছে, এটা খুব ভালো মতো মাথায় রাখবে। চরিত্র রয়েছে দিবারাত্রি কাব্য থেকে যে কয়টা উল্লেখযোগ্য চরিত্র আমার মনে হয়েছে দেওয়ার মতন আমি দিয়েছি, হেরম্ব, আনন্দ, উমা, মালতী ও সুপ্রিয়া। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে সেকেন্ড সেমেস্টার Major বেঙ্গলির যে দিবারাত্রি কাব্য এবং জননী এই দুটো আলোচনা করলাম। দিবারাত্রি কাব্যের তিনটা ভাগ রয়েছে, সেটাও তোমাদের বলে রাখি। দিবারাত্রি কাব্যের প্রথম ভাগ হচ্ছে দিনের কবিতা, দ্বিতীয় ভাগ হচ্ছে রাতের কবিতা, তৃতীয় ভাগ হচ্ছে দিবারাত্রির কাব্য। ভালো মতো মাথায় রাখার চেষ্টা করবে। আবারও বলছি যে মাত্র দুটো উপন্যাস সম্পর্কে আলোচনা করলাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের আরো যে বাকি উপন্যাসগুলো রয়েছে, মানে সবগুলো উপন্যাস করে তো দীর্ঘ হয়ে যাবে ভিডিও, অতগুলো উপন্যাস আমাদের জানার কোনো প্রয়োজন নেই বর্তমানে। তো যে কটা আমার মনে হয় যে ইম্পর্টেন্ট রয়েছে বা উল্লেখযোগ্য, খুবই গুরুত্বপূর্ণ, না জানলেই নয়, সেই উপন্যাসগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো তোমাদের মতো করে সহজভাবে। তো যারা আমার ক্লাস দেখছো তাদের প্রত্যেককে বলবো যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো। এবং যদি আমার সঙ্গে Major অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বেঙ্গলির, তাড়াতাড়ি যুক্ত হও, কারণ সামনেই এক্সাম, অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। সিলেবাসের যা টপিক রয়েছে প্রত্যেকটা টপিক আলোচনা করছি তোমাদের। শুক্রবার সন্ধ্যে 6টা থেকে আমি তোমাদের অনলাইন ক্লাস নিই, সাপ্তাহিক ক্লাস, এবং নোটসগুলো কিন্তু 70% নোট তোমাদের দেওয়া হয়ে গেছে। দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হও আমাদের দেওয়া নাম্বারে। আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। আর তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখছো, প্রত্যেকদিন দেখছো, তাদেরকে বলছি যে যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যদি তোমরা নোটিফিকেশন অল করে না রাখো তাহলে তোমাদের সিলেবাসে যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো তোমাদের কাছে আগে পৌঁছবে না। যদি নোটিফিকেশন অল করে রাখো তবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে প্রত্যেকটা ক্লাসে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।